আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওটিতে আমরা নবম-দশম শ্রেণীর বাংলা বই এর সেইদিন এই মাঠ কবিতার ২০৭ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের উত্তর এবং ২০৮ পৃষ্ঠায় একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, সেটার উত্তর দেখব। তাহলে শুরু করা যাক। প্রথমেই বলে দিতেছি, চ্যানেলে নতুন হলে দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
প্রথমেই বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। ১ নাম্বার, সেইদিন এই মাঠ কবিতায় বর্ণিত ফুলের নাম কি? এটার উত্তর হবে গ, চালতা। ২ নাম্বার, আমি চলে যাব কবি কোথায় চলে যাওয়ার কথা বলেছেন? এটার উত্তর হবে গ, পরপারে। এরপর এখানে একটি উদ্দীপক দেওয়া হয়েছে, এই উদ্দীপক পড়ে ৩ নম্বরে সমাধান করতে হবে। তো উদ্দীপকটি পড়ে নিই। যখন পড়বে না মোর পাড়ের চিহ্ন এই বাটে, তখন আমায় নাইবা তুমি ডাকলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা মনে রাখলে। ৩ নাম্বার, উদ্দীপকে সেইদিন এই মাঠ কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে? এটার উত্তর হল খ, ঐতিহ্য। সৃজনশীল প্রশ্নের উত্তর। ক, কি ছাই হয়ে গেছে? উত্তর, ব্যাবিলন ছাই হয়ে গেছে। খ, পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর, পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কবি বুঝিয়েছেন মানুষ নশ্বর হলেও প্রকৃতির সৌন্দর্য, প্রবাহ ও মানুষের স্বপ্ন অমর। প্রকৃতি তার রূপ, রস, গন্ধ নিয়ে টিকে থাকে, তাই মানব জীবনের ক্ষণস্থায়িত্ব সত্ত্বেও এই পৃথিবীর গল্প চিরকাল অক্ষুণ্ণ থাকে।
উদ্দীপকের প্রকৃতি জানার সঙ্গে সেইদিন এই মাঠ কবিতার সাদৃশ্যপূর্ণ দিক ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে প্রকৃতিকে জীবন্ত ও অবিনশ্বর রূপে দেখানো হয়েছে, যা সেইদিন এই মাঠ কবিতার সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। মানুষের জীবন ও সভ্যতা ক্ষণস্থায়ী হলেও প্রকৃতি তার রূপ, রস, গন্ধ ও বর্ণ নিয়ে চিরকাল অক্ষয় হয়ে থাকে। কবিতায় বলা হয়েছে, যুগে যুগে মানুষ আসে যায়, হাসে কাঁদে, স্বপ্ন দেখে, কিন্তু প্রকৃতি সেই সব আনন্দ বেদনার চিরন্তন সাক্ষী হয়ে থাকে। উদ্দীপকেও উল্লেখ করা হয়েছে, মানুষ নশ্বর হলেও প্রকৃতি কখনো নশ্বর নয়, বরং শাশ্বত ও অমর। মানুষের স্বপ্নও প্রকৃতির অম্লান স্রোতের সঙ্গে মিশে অক্ষয় হয়ে যায়। ফলে দেখা যায়, কথাসাহিত্য ও কবিতা উভয় ক্ষেত্রেই প্রকৃতিকে চিরন্তন ও অবিনশ্বর সত্তা হিসেবে তুলে ধরা হয়েছে। প্রকৃতি তাই কেবল সৌন্দর্যের আধার নয়, মানুষের সংস্কৃতি ও স্বপ্নের ধারকও বটে। এভাবেই উদ্দীপক ও কবিতায় প্রকৃতির সাদৃশ্য স্পষ্ট হয়ে ওঠে।
ঘ, কবিতায় উল্লিখিত সভ্যতার বিবর্তনের সঙ্গে প্রকৃতির সম্পর্ক উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। উত্তর: কবিতায় সভ্যতার বিবর্তনের সঙ্গে প্রকৃতির সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। মানুষের গড়া সভ্যতা ধ্বংস হলেও প্রকৃতি তার রূপ রস গন্ধে অমর ও শাশ্বত থেকে যায়। ভাঙা গড়ার মধ্য দিয়ে যেমন সভ্যতা এগিয়ে চলে, তেমনি প্রকৃতিও অফুরন্ত সৌন্দর্যে বহমান থাকে। উদ্দীপকে অপু ও দুর্গার নশ্বরতা ও প্রকৃতির অমরত্ব যেমন প্রকাশ পেয়েছে, কবিতাতেও সভ্যতার বিলীনতা ও প্রকৃতির চিরন্তনতা স্পষ্ট হয়েছে। মাঠের চঞ্চলতা, ফুলের সৌন্দর্য বা প্যাঁচার ধ্বনি প্রকৃতির অক্ষয় রূপের প্রতীক। প্রকৃতির এই চিরকালীন সৌন্দর্য মানুষের স্বপ্ন ও জীবনকে অনুপ্রাণিত করে। সভ্যতার নানা ধ্বংস বা পরিবর্তনের মধ্যেও প্রকৃতির রূপ কখনো নষ্ট হয় না। উদ্দীপক ও কবিতায় একইভাবে প্রকৃতির অমরত্ব ও শাশ্বততা ফুটে উঠেছে। সভ্যতার বিবর্তনের সঙ্গে প্রকৃতির অক্ষয় উপস্থিতি মানুষের জীবন ও স্বপ্নের সঙ্গে গভীরভাবে মিলিত।